হ্যালো সবাইকে, এইচএসসি 25 ব্যাচ, রাত পোহালেই তোমাদের এইচএসসি এক্সাম। তোমাদের যাবতীয় যা কিছু করা দরকার, 1 ঘন্টা 40 মিনিটেও পড়াইছি, 5 ঘন্টাতেও পড়াইছি, একাডেমিকেও পড়াইছি, এফআরবিতেও পড়াইছি, অ্যাডমিশনেও পড়াবো। তো তোমাদের নতুন করে এটা পড়ার কোনো ভিডিও না, এটা হচ্ছে পুরা খাতার রিপ্রেজেন্টেশন এবং কিভাবে লিখবা সেটার জন্য হচ্ছে তোমাদের কিছু গাইডলাইন দিব। তো প্রথমেই বলে নেই এটা হচ্ছে কোন জায়গা থেকে আমরা স্যাম্পলটা কালেক্ট করছি। তোমরা কিন্তু জানো যে আমাদের যে acs এর অফলাইন ব্রাঞ্চ কি, তোমরা সারা দেশে পরীক্ষা দেওয়ার জন্য কি আছে, অ্যাচিভ আছে। সো অ্যাচিভ থেকে আমি একটা স্যাম্পল কালেক্ট করছি এবং তোমাদেরকে দেখাবো। দেখো এটা কিন্তু আমাদের অ্যাচিভের যে পরীক্ষাগুলো হয় একদম কিন্তু বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা হয়। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দরভাবে নাম টাম যা পূরণ করা লাগে করলাম, এইটুকুতে তোমরা কেউ দেখবা না, ঠিক আছে? এইটুকু নিজের মতো পূরণ করবা, এই জায়গাটায় কেউ দাগ দিবা না। বাংলা পরীক্ষার আগে হচ্ছে বলছি। ধরো এখানে আমাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো নাই, এগুলা ঠিক মতো করবা, কোন বোর্ড এগুলা ঠিকঠাকভাবে পূরণ করবা। তারপরে আসো, এইখান থেকে তোমার আর কিছু করার নাই, তোমার যা দরকার এইটুকুর মধ্যে করবা, অতিরিক্ত ক্রমিক নং থাকলে লিখবা, এগুলা খুব সহজ কথা। এখন আমি এই খাতাটা দেখাবো, ঠিক আছে? এইটাই পাইছি সামনে, সো এইটাই হচ্ছে দেখাচ্ছি। তো আমি কয়েকটা জিনিস বলবো। দেখো এখানে কিউ ডট এ দিয়ে তোমার 01 লিখছে, ভাই এটা ভুল না, এই জিনিসটা ভুল না, এই জিনিসটা ঠিক আছে। এই জিনিসটা হয়তো বা মডেল টেস্টে দিছে বা যে কোনো জায়গায় দিছে, এই জিনিসটা চলে। কিন্তু ভাই তুমি বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ, প্লিজ এই জিনিসটা লেখো না, এই জিনিসটা একটু চেঞ্জ করে লেখো, কারণ একটু ট্র্যাডিশনাল ওয়েতেই লেখো। এটা সুন্দর হয়েছে, এটাকে আমিও মানে খারাপ বলতেছি না, বাট তুমি কিভাবে লিখবা, তুমি একটু ট্র্যাডিশনাল অ্যাপ্রোচেই লেখো। সেটা হচ্ছে এই যে এইটা আমাদের পেজ না, আচ্ছা পেজ তো দিলাম ভাই, আসো আমরা মার্জিন করে ফেলি, খাতাটা মার্জিন করে ফেললাম। তারপরে হচ্ছে ধরো কালো কালি দিয়ে এটা লিখবা, কালো কালি দিয়ে, এখন তো বোর্ডে কালো কালি দিয়ে লিখলে বোঝা যাবে না। অ্যান্সার পুরা শব্দটাই লিখো, হ্যাঁ, টু the, এখানে টি, তারপরে হচ্ছে টি, দুইটা টি, আর্টিকেল প্রিপোজিশন, এগুলা যদি ফ্রেজ আকারে থাকে মানে সেন্টেন্সের বা এইভাবে লেখো তাহলে এগুলা ছোট হাতের হয়। কোয়েশ্চেন, কোয়েশ্চেন নং, এখানে কোয়েশ্চেন নং এইভাবে লিখতে পারো, নং 01 এইভাবে লিখে ফেলবা। লিখে আমি যেটা করতাম নীল কালি দিয়ে, অন্য কোনো কালি না, নীল কালি দিয়ে এইভাবে দুইটা দাগ দিতাম। অনেকে করবা কি ভাই এমসিকিউই তো ভাই লিখি না, এ বি, ভাই এমনি লেখো না, এমনি লেখো না, তুমি টাকা দিয়ে পরীক্ষা দিতেছো, তোমার কেউ পেজ বাঁচাইতে বলে নাই, এইভাবে লেখো না। আবার অনেকে লিখবা কিভাবে জানো, এ 1 বি 2, না ভাই তোমার এমনি লেখারও দরকার নেই, এই দুইটার একটাতেও তুমি লিখবা না। তুমি কিভাবে লিখবা আসো, ও কিন্তু সুন্দরভাবে লেখছে, দেখো 1 সি অপশনটা তুলে দিছে, কোনো জায়গায় বলে নাই, বলে নাই, অপশন তুলে দেওয়াটা সেফ, আমাদের নর্ম অনুসারে সেফ, ঠিক আছে, গেল। তারপরে এই জিনিসটা তো তোমাকে দেখাইলাম। দেখো এইটা একের বি, ঠিক আছে, তো কাটাকাটি করছে বা যাই হোক, আমার ওর প্রশ্ন লেখাগুলো ভাল লাগছে, বেশ 3-4 লাইন করে লেখছে। যেহেতু 15 নাম্বার, তোমরা ট্রাই করবা 3-4 লাইন লেখার জন্য। সো এইটারে আমি কি করতাম জানো, ও যেভাবে করছে ঠিক আছে, আমি যে এইভাবে লিখতাম, ধরো এ বি, হ্যাঁ এইভাবে লিখতাম, নিচে দাগ দিয়ে দিতাম, ঠিক আছে, বা দাগ না দিলেও হবে। গেল, সুন্দরভাবে ও কিন্তু বেশ ভালো লিখছে এবং সে কিন্তু 12 পায়ে গেছে। এরকমই এভাবে যদি লেখো, এখানে তো 12 দেওয়া হয়েছে, তুমি হয়তো বা 13-14 তুমি হচ্ছে পায়ে যাবা বোর্ডে। তারপরে ওর মনে হয়েছে আচ্ছা রিয়ারেঞ্জটা একটু জায়গা আছে লিখে দিই, বাট আমি তোমাকে সাজেস্ট করব তুমি 1 2 3 4 এই সিরিয়ালেই লেখো। আচ্ছা তারপরে ধরো তোমার ফ্লো চার্ট, তাহলে তুমি কোয়েশ্চেন অ্যান্সারটা কিভাবে লিখতা ভাইয়া? তুমি অ্যান্সার টু the question নং এইভাবে লিখতা। এখন এখানে কিন্তু ফ্লো সাইন কিন্তু ঠিকই দিছে, এটা কিন্তু ঠিকই দিছে এবং এটা দিতে হবে, 1 2 3 4 ঠিকই লিখছে এবং যেভাবে বলা হয়েছে ফ্লো চার্ট সেভাবেই সে লিখছে, ঠিক আছে, সেভাবেই লিখছে। এইটা যদি এইভাবে লিখতো তাহলে কিন্তু জায়গা হইতো না। সো এই জিনিসটা লেখা কিন্তু বেটার, ঠিক আছে, লিখছে এইভাবে লিখলা নাম্বার পায়ে যাবা। বক্স কি দিয়ে করবা? বক্স করবা হচ্ছে তোমার পেন্সিল দিয়ে, ভিতরে লিখবা কালো কালির কলম দিয়ে, এবং কোনো ফুল স্টপ দেওয়া যাবে না বা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে, এগুলা তো বলছি, হ্যাঁ গেল। তারপরে ধরো সামারি, তো সামারি তো 7 পাইছে। এখন বলতে পারো ভাইয়া সামারিতে 7 কেন পাইলো? দেখো এই কথাগুলো লিখতে কিন্তু না করি, the poet portrays the beauty of the summer morning, এই জিনিসগুলো লিখতে না করি আমরা। তো তুমি ডিরেক্ট সামারি শুরু করবা, this passage is about, this poem is about, এই ধরনের লাইন লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা দেখো লেখছে, কিছু সেন্টেন্সের ভুল টুল থাকতে পারে। আর আরেকটা জিনিস দেখবা যে বোর্ড পরীক্ষায় বাটটা এভাবে লেখো না, তোমরা বাট না লিখে হাউএভার লিখো, কারণ এটা ফ্র্যাগমেন্ট হয়, ভালো টিচার দেখলে কেটে দিবে, ঠিক আছে। সো এর জন্য যা লিখছে ঠিক আছে, বাট এটা ঠিক আছে, হাফ পেজ 4-5 লাইন লিখবা, হাইয়েস্ট 5 থেকে 6টা লাইন সামারিতে লিখবা, সামারি শেষ। আর অ্যান্সার টু the question নং যেভাবে বলছি ওইভাবে লিখবা। চলে আসো তারপরে যেটা আছে আমাদের cloze test with clues without clues, এটা সিম্পল, যেভাবে আছে সেইভাবে নিচে দিয়ে দিলা, কারণ আমার তো এই যে আন্ডারলাইন করার যে বিষয়টা ওইটা তো প্রশ্নে আসেই। সো তুমি এটা দিলে তোমার কোনো ক্ষতি নেই, তুমি এইভাবে cloze test with clues without clues তুমি কিন্তু শেষ করলা। হ্যাঁ তোমার কোনো দরকার নাই ভাই এভাবে ABCD এভাবে লিখে জায়গা বাঁচানোর তোমার কোনো দরকার নেই, ও যেভাবে লিখছে এটা সুন্দর স্টাইল, এভাবে তুমি লেখলা। আচ্ছা এখন cloze test with clues without clues শেষ। ভাই আমার রিয়ারেঞ্জটা ওই চিপাই তো দেওয়ার কোনো দরকার নাই, এটা not suggested. তুমি ভালো নাম্বার পাইছো বাট এটা সাজেস্টেড না ভাই।
তোমারই এত টাকা দিয়ে পরীক্ষা দিতেছো, তুমি একটু জায়গা লাগাও না। দেখো এইখানে দিয়ে এইখানেই শুরু করছে, ভাই তোর দরকার কি ছিল, পেজের অভাব, এক্সট্রা পেজ নিয়ে শুরু করো। দেখো তোমরা এইভাবে লিখতে পারো, সিরিয়াল নং যেভাবে আছে এটা সুন্দর। এইটা লেখার পরে তোমরা প্যাসেজটা এইভাবে লিখে দিবা, প্যাসেজটা এভাবে লিখে দিবা, ঠিক আছে? এখন ওইটা কেউ লিখতে বলছে, ঠিক আছে, কেউ বলে নাই, তুমি লিখে দিও সেফ থাকার জন্য। এখন বলবা ভাই এইভাবে দিব, এইটা একটা সিরিয়াল হইতে পারে, আবার এইটা একটা সিরিয়াল হইতে পারে, আমি কোনটাতে দিব? আমি নর্মালি এইটাতে দিতাম, বাট এইটা এখন পোলাপানরা বেশি দেয়, স্যাররাও বলে এইটা দিতে পারো। হ্যাঁ, এইভাবে মোটামুটি রিঅ্যারেঞ্জটা শেষ করলাম। তাহলে সামারির কথা বলছি, ফ্লো চার্টের কথা বলছি, তারপরে আসো সবচেয়ে তোমাদের যেটা নিয়ে ঝামেলা, রিটেন পার্ট। রিটেন পার্ট নিয়ে কথা বলবো। ভাই প্রথম কথা, গ্রাফ অ্যান্ড চার্টে গ্রাফ আঁকা লাগবে না? গ্রাফ আঁকা লাগবে না, এখানে যা বলছে সেটা তুমি লিখবা। কতটুকু লিখবা? এখানে যদি তোমাকে বলে দেয় analyse the graph in 150 words, তার মানে 150 ওয়ার্ড, এখানে তুমি 2 4 5টা 10টা ওয়ার্ড বেশি লিখতে পারো। কিন্তু তোমাকে যদি এখানে লিখতো উইথিন 150 ওয়ার্ডস, তাহলে তোমার 150-এর মধ্যেই লিখতে হইতো, তাহলে এর বেশি যাবা না। আবার একটা শব্দ থাকবে at least, at least in 80 words, তার মানে অন্তত 80 শব্দ, এর চেয়ে বেশি লিখতে পারো। সো যেভাবে বলে সেভাবে করবা। গ্রাফ কতটুকু লিখবা? 1.5 পেজ লিখলেই এনাফ। ধরো এই যে একটা পেজ, এই যে একটা পেজ, ঠিক আছে, এই দুইটা পেজের তুমি শুরু করছো এখানে লেখা, এখানে এসে থামলেই হবে। গ্রাফে 15 নাম্বার, তুমি বলবো ভাই এতটুকু লিখলে হবে? ভাই তুমি লেখার মতো লেখা লিখলে তোমাকে এতটুকুতেই 12-13 দিবে। সো তুমি ট্রাস্ট করো প্রসেসের উপর, এতটুকুই তুমি লেখো। গ্রাফ অ্যান্ড চার্ট, ভাই গ্রাফ অ্যান্ড চার্টে টাইটেল দিতে হবে না? ভাই গ্রাফ অ্যান্ড চার্টে টাইটেল দিতে হবে না। কয়টা প্যারাতে লিখবো? আমি নর্মালি বলি 4টা প্যারাতে লেখার জন্য। 4টা প্যারা আমি লিখতাম, একটা হচ্ছে তোমার ইন্ট্রো লিখতাম, একটা হচ্ছে আউট্রো লিখতাম, একটাতে তোমার জেনারেল ট্রেন্ডগুলো লিখতাম, আর একটাতে তোমার হাইয়েস্ট পয়েন্ট লোয়েস্ট পয়েন্ট লিখতাম। অনেক সময় হাইয়েস্ট পয়েন্ট লোয়েস্ট পয়েন্টটা দিয়েই শুরু করতাম, খুব সুন্দর একটা অ্যাপ্রোচ, বা তোমার কনক্লুশনের আগে ওই জিনিসটা লিখতাম। 4টা প্যারায় তুমি সুন্দরভাবে লিখে ফেলতে পারবা, ঠিক আছে? পাই চার্টের ক্ষেত্রেও সেম, যা যা বলছি তাই, কেউ বললো না ভাই এটা আঁকাইতে হবে কিনা, এটা আঁকানোর কোনো দরকার নাই। সো এই যে পাই চার্টগুলো দেখতেছো এগুলা আছে। তারপরে আমাদের যেটা থাকে স্টোরি রাইটিং। আচ্ছা স্টোরি রাইটিং এখানে আমার স্যাম্পল অ্যান্সার নাই, আমি তোমাকে বুঝাই স্টোরি রাইটিংটা। স্টোরি রাইটিং দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্রিয়েটিভ রাইটিং, একটা সরি ক্রিয়েটিভ স্টোরি, একটা হচ্ছে ট্র্যাডিশনাল স্টোরি। এখন তুমি আমার কথা শোনো ভাই, যেটা হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি সেটা তুমি নিজের মতো লিখতে পারবো। অনেকে গতকালকে থেকে একটা ফালতু প্রশ্ন করতেছো, ভাইয়া ট্র্যাডিশনাল স্টোরি যদি না জানি, ভাই ট্র্যাডিশনাল স্টোরি যেগুলা তোমাদের চেকলিস্ট দেওয়া হয়েছে বা যা দেওয়া হয়েছে ওগুলার মধ্যে থেকেই আসবে, এক্সট্রা কোনো কিছু ওইখান থেকে আসবে না। গেল ট্র্যাডিশনাল স্টোরি, তুমি জান ভাই, জানার মতো জিনিসগুলাই দিবে, এটা হচ্ছে তোমার প্রথম কথা। আর ট্র্যাডিশনাল স্টোরি কি নিজের মতো লেখা যাবে? ভাই তোমার যে জিনিসটা আছে তুমি ধরো কচ্ছপের গল্প, ঠিক আছে, খরগোশের গল্প, এটা তুমি নিজের মতো কি লিখবা? তুমি তো নিজের মতো লেখার কিছু নাই, যা আছে সেটাই লেখো, যেটা মোরাল মানে যেটা হচ্ছে তোমার কি প্রচলিত সেটাই তুমি লেখো। আর যেটাই করো তোমার লজিক্যাল কনক্লুশন লিখতে হবে। তুমি অনেক বড় সাহিত্যিক হইতে পারো, কবি হইতে পারো, তুমি গল্পটা শেষ করতে হবে। সো যেহেতু গল্পটা শেষ করতে হবে ওইভাবেই তুমি হচ্ছে লিখবা। এখন কথা হচ্ছে ভাইয়া কতটুকু লিখবো, এখানে কি টাইটেল দিব? হ্যাঁ, টাইটেল তোমাকে এখানে দিতে বলবে, তুমি ফ্রেজ আকারে টাইটেল দিবা, তুমি ক্লজ আকারে টাইটেল দিবা না, ঠিক আছে? এইটা একটা কথা, এখানে টাইটেল দিবা। আর মোরাল কি দিব? আর মোরালটা না দেওয়াই বেটার, মোরাল আসলে দেওয়ার কিছু নেই। এখন তুমি যদি মোরাল দিতে চাও যেগুলা খুবই প্রচলিত, ধরো slow and steady wins the race, এই টাইপের যেগুলো আছে, ঠিক আছে, industry is the mother of success, এই ধরনের যে আছে, দিলে দিতে পারো, বাট মোরালটা মানে বাধ্যতামূলক না, বা এটার উপর নাম্বার সেভাবে ডিপেন্ড করে না। আমাদের বাঙালিদের নিজেদের মোরাল নাই, কিন্তু স্টোরিতে মোরাল দেওয়ার জন্য আমরা সবার আগে লাফাই, ঠিক আছে? এইটাই হচ্ছে আয়রনি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো আমাদের ইনফর্মাল লেটার। ভাই কতটুকু লিখবো? ভাই তোমার একটা সোজা বাংলা কথা আমি বলে দিই কতটুকু লিখবা। আমি যেটা লিখতাম, এই যে এক পেজ, এই যে এক পেজ, এই যে দুইটা পেজ, হ্যাঁ, দুইটা পেজ, অ্যান্সার টু দা লিখে শুরু করতাম, এখান থেকে সব এই বরাবর লিখতাম, লিখে এইখানে এসে শেষ করতাম, এখানে খাম দিব। অনেকে বলো ভাই খাম দিব কি না? অবশ্যই তুমি খাম দিবা, ফ্রম টু দিবা। যদি দেশ থেকে দেশ হয়, মানে ধরো ঢাকা থেকে রাজশাহী, তাইলে তুমি দিবা হচ্ছে স্ট্যাম্প। আর যদি ধরো এটা মানে খুব ভালো ভালো টিচাররা বা ভালো ভালো জায়গায় দেখে। আর যদি দেখো তোমার একটা পেন ফ্রেন্ড আছে যে ইউকেতে থাকে, ঠিক আছে, এবং তোমার কান্ট্রি সম্পর্কে তুমি বর্ণনা দিতে চাও, সেই ক্ষেত্রে তুমি লিখবা এয়ারমেল। ট্রাস্ট মি, তোমার এই জিনিসটা দেখেই হচ্ছে তোমার টিচার তোমার উপর ফিদা হয়ে যাবে যদি সে ঠিকঠাক মতো জানে। সো এই হচ্ছে টোটাল কথাবার্তা। তো এই কনফিউশনগুলো তোমাদের মধ্যে ছিল এবং আশা করছি হচ্ছে তোমাদের কনফিউশনগুলো দূর হয়েছে। আমি কথা বাড়াবো না, পরীক্ষার আগের দিন জাস্ট মনে হইলো এই ব্যাপারগুলো তোমাদেরকে ক্লিয়ার করি। সো আমার ক্লিয়ার করা শেষ, খুব ভালোভাবে এক্সাম দাও। এবছর তোমাদের 25 ব্যাচকে অনেক কিছু দেওয়ার ট্রাই করছি অলরেডি। আমার যে ফার্স্ট পেপার ক্লাসগুলো আছে, acs এর গ্রুপ পেজ, আমার ইউটিউব চ্যানেল, প্লাস আমাদের ক্রস প্ল্যাটফর্মগুলো মিলে প্রায় 5-6 লাখ স্টুডেন্ট দেখে ফেলছে অলরেডি। সো খুবই ভালো লাগছে তোমাদের সাথে, এবং তোমরা খালি ফার্স্ট পেপার পরীক্ষাটা দিয়ে এসে Crowning English with Shampod YouTube চ্যানেলটাতে ঢুকবা, তোমার আর কোনো কিছুর দরকার নেই। জাস্ট ফোকাস থেকে আমার উপর ভরসা করে তুমি প্রিপারেশন নাও। আর acs page থেকে তো লাইভে নিবই, বাট আমার ইউটিউব চ্যানেলে যা এবছর দিয়ে রাখছি প্রত্যেকটা টপিকের ওয়ান শট ক্লাস বলো, মেগা শর্ট ক্লাস বলো, সবই দেওয়া আছে। সো তুমি করে নিতে পারবা খুব অল্প টাইমে, ঠিক আছে? ভালো থাকো সবাই, বেস্ট অফ লাক, কালকে ফাটায় পরীক্ষা দিয়ে আসো।